এবার ডক্টর ইউনূসের ফাঁসির দাবিতে উত্তাল হয়েছে ভারত। ভারতের নাগরিকদের দাবি, ভালুকায় দীপু দাসকে হত্যা করিয়েছে ডক্টর ইউনূস। দীপু দাস হত্যার পর থেকেই চলে এই আন্দোলন। তো দর্শক, চলুন দেখে আসি আরও বিস্তারিত।
ইউনুস খান শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চাগুলো বেরো, এই বাংলাদেশি হাই কমিশনার বেরো।
এই যে পাল্টাপাল্টি ব্যাপারগুলো চলছে, অর্থাৎ ভারত বাংলাদেশের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছে, সেই উত্তেজনা ব্যাপারে এবার কথা বলেছে রাশিয়া। রাশিয়া কি অলরেডি হস্তক্ষেপ করে বসলো? পেছনের দরজায় কিংবা পর্দার আড়ালে এই হস্তক্ষেপের ঘটনাটা কি অলরেডি ঘটেছে?
এবার ডক্টর ইউনূসের ফাঁসির দাবিতে উত্তাল হয়েছে পুরো ভারত। ভারতের নাগরিকদের দাবি, ময়মনসিংহের ভালুকায় দীপু দাসকে মিথ্যা অপবাদে ফাঁসিয়ে তাকে সবাই মিলে তাকে হত্যা করে। সেই প্রতিবাদে ডক্টর ইউনূসের ফাঁসি চাই ভারতীয় জনগণ। ভারতীয়দের দাবি যে ডক্টর ইউনূসের লোকেরা টাকা দিয়ে দীপু দাসকে ধর্ম অবমাননাকারী বলে ভালুকার কাপড় ফ্যাক্টরি থেকে তুলে নিয়ে বেদরক মারধর করে, রাস্তায় নিয়ে গাছের সঙ্গে বেঁধে নির্মমভাবে পুড়িয়ে হত্যা করে। এর সঠিক বিচার চান ভারতীয়রা। তবে বাংলাদেশের অনেক রাজনীতিবিদ মনে করছে এটা শেখ হাসিনার উস্কানি, তিনি নির্বাচন বানচাল করার জন্যই এসব করছেন বলে অনেকের দাবি। তবে গোপন সূত্রের ভিত্তিতে জানা গেছে, দীপু দাসকে হত্যা করিয়ে গোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে শেখ হাসিনা। কেননা তারেক রহমান দেশে ফেরায় আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। শেখ হাসিনা তিনি আবার দেশে ফিরছেন। তবে কি এবার ইউনূসের গদি উল্টে যাচ্ছে? আবারও দেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে শেখ হাসিনা? কি চাল চালছে ভারত? ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
শুভেন্দুদা, আরজি
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি।
ভারত দুই একদিনের ভিতর দেখেন এমন একটা করিডোর চালু করবে যেখান থেকে ম্যাক্সিমাম হিন্দুরা ওই পারে চলে যেতে পারবে, ওদেরকে ওইখানে রাখবার। এটা যেদিন থেকে শুরু হবে মনে রাখবেন যে সেদিন থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনারা রংপুর দিনাজপুরের হয়েছে বহুত অংশ হারায় ফেলবেন।
ভারত বাংলাদেশ বিশৃঙ্খল পরিস্থিতির মাঝে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পুতিন জানিয়েছে, ইউনূসকে হটিয়ে বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী করা হবে শেখ হাসিনাকে। রুশ প্রেসিডেন্ট জানিয়েছে, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন হিন্দুরা নিরাপদে বসবাস করতে পারত। বর্তমান অবৈধ ইউনূস আসার পরে হিন্দুরা ঠিকমতো বসবাস ও চলাফেরা অযোগ্য হয়ে পড়ছে। ময়মনসিংহের ভালুকায় দীপু দাসকে ধর্ম অবমাননাকারীর দোহাই দিয়ে সবাই মিলে তাকে নির্মমভাবে আগুনে পুড়িয়ে হত্যা করে। বৈঠকে এসব বিষয়ে আলোচনা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি আরও জানিয়েছেন যে শেখ হাসিনার নামে সেই অবৈধ মিথ্যা রায় বাতিল করা হবে। ইউনূস তার পোষা আইনজীবীদের দিয়ে ট্রিবিউনালের সেই রায় সম্পন্ন করেছিলেন। রুশ প্রেসিডেন্ট পুতিনের মাধ্যমে কি এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে শেখ হাসিনা? এবারে কি খেলা খেলল ভারত এবং রাশিয়া? তারা কি শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য নতুন চাল তৈরি করছে?
এবার ভারত বাংলাদেশ
সম্পর্ক নিয়ে রাশিয়ার বার্তা। রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরাইভিচ সেখানেই তিনি রাশিয়ার অবস্থান স্পষ্ট করে দিয়ে জানান।
অন্যদিকে বাংলাদেশে হিন্দু হত্যায় কড়া বার্তা দিল্লি। বাংলাদেশে দীপু দাসকে পিটিয়ে পুড়িয়ে খুন, দীপুচন্দ্র দাসকে খুনের বিচার চাইল ভারত।
আমার ছেলেটা করবো, আমার ছেলেটা কেন অশিক্ষিত না,
শিক্ষিত ছেলে, আমার মনে হয় এটা আমরা করবো আমার ছেলে।
বিয়ে শাকে নেওয়ার পর তো লেখাপড়া করছে।
জানা গেছে, ভারতের সহযোগিতায় জানুয়ারি মাসের ভেতরেই শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং দরকার পড়লে তার সঙ্গে ইন্ডিয়ান আর্মিও ব্যাক করবেন। দেশে এসে তিনি অবৈধ ইউনুসকে শুলে চড়াবেন এবং তিনি নতুন করে আবার সংবিধান চালু করবেন। দেশের জনগণ এখন আর এই অবৈধ ইউনুসকে চায় না, তারা নতুন বাংলাদেশ দেখতে চায়, হাসিনাকে দেখতে চায় এবং দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীরা আন্দোলন মিছিল চালাচ্ছে। ভারত বাংলাদেশ উত্তপ্তর মাঝে একই খেলা খেলল শেখ হাসিনা। তো দর্শক, শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরছে।
না না না, নৌকা মার্কা দিব দেওয়া লাগবই, আর নইলে নির্বাচন হইতো না। নৌকা মার্কা দুধ না দিতে আমরা ভোট দিতাম না।